أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما نملي لهم ليزدادوا إثما ولهم عذاب مهين. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. আলহামদুলিল্লাহ, আল কারিম তাহফিজুল কোরআন মাদ্রাসার উদ্যোগে চতুর্থ বার্ষিকী ওয়াজ ও দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি আলহাজ হযরত মাওলানা আব্দুল মান্নান সাহেব দামাত বরকাতুহুম মাদ্দাজিল্লাহ আলিয়া বারাকাল্লাহু ফি হায়াতি। আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি সারা বাংলাদেশের আলোচিত বক্তা, শুধু বক্তাই না, আধ্যাত্মিক রাহবার আল্লামা মুফতি এই ইয়াহিয়া মাহমুদ দামাত বরকাতুহুম মাদ্দাজিল্লাহ আলিয়া বারাকাল্লাহু ফি হায়াতি। আজকের এই বরকতি মাহফিলে আসতে পেরে খুশি না বেজার? তাহলে খুশি হয়েছেন কে কে হাত তুলে দেখায়। আল্লাহ পাক আমাদেরকে কবুল করেন। কিন্তু এই মাহফিল এবং তাফসীর মাহফিল দেখে এক সময় শয়তানের পাশাপাশি এদেশের কিছু মানব জাতীয় মানবরূপী জানোয়াররাও তারা বেজার হতো। যেই মাহফিলগুলোতে আমরা জবান খুলে স্বস্তির ভাবে কোরআন সুন্নাহর কথা বলার সুযোগ ছিল না, জোরে বলেন ছিল না? ছিল। কিন্তু আজকে জাতি কি দেখলো? জালেমরা যে বেশি দিন টেকে না, জালেমের জুলুম যখন চূড়ান্তে পৌঁছে যায়, আল্লাহ পাক আসমান থেকে এমন ভাবে গার ধাক্কা দিয়ে এমন ভাবে লাথি মেরে ফেলে দেয়, তখন আন্ডা সহ ছাউ সহ বাংলাদেশ থেকে পালাইতে বাধ্য হয়। জোরে বলে ঠিক না? ইতিমধ্যে আমরা দেখেছি এদেশে জালেমরা যেভাবে টিকতে পারে নাই, জালেমদের দোসরদেরকেও বাংলার জমিন থেকে জুতা পিটা করে খেদানো হবে। সুতরাং এই দেশের রাষ্ট্রপতি চুপ্পুকে বলবো, চুপ থাকো, না হলে এদেশের জনগণ লাথি মেরে এদেশ থেকে তাড়িয়ে দেবে। ঠিক না? আমার ভাইয়েরা, এ দেশ নিয়ে খেলার আর সময় নাই। এ দেশে আলেমদের নিয়ে যারা খেলেছে আজকে আস্তে আস্তে অ্যারেস্ট হচ্ছে। সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তিত্ব আল্লামা সাইদি রহমাতুল্লাহ আলাইকে ফাঁসির কাস্টে ঝুলানোর জন্য যেই ব্যারিস্টার আফরান চেষ্টা করেছিল, সেই ফেসবুক ব্যারিস্টার কিন্তু সমন গ্রেফতার হয়েছে, আপনারা জানেন। সুতরাং এই দেশে কোন জালেম এবং তাদের দোসরকে ছেড়ে দেওয়া হবে না। আমার ভাইরা, শাইখে চরমোনাইয়ের ঘুষি দিয়া যারা দাঁতে রক্ত বের করে দিয়েছিল, পবিত্র রক্ত যেই ভূমি স্পর্শ করেছে, এই দেশে খিলাফত কায়েমই হবে। ইসলামের বাংলাদেশ, আগামীর ভবিষ্যতের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ, জোরে বলে ঠিক ঠিক না? আমার ভাইরা, কোরআন থেকে মিলিয়ে মিলিয়ে তাফসীর করব, শোনার জন্য চেষ্টা করবেন। জালেমদের ব্যাপারে আল্লাহ পাক কি বলেছেন আমার সঙ্গে বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। আল্লাহ পাক কুরআনুল কারীমে আদেশ করেছেন মানুষদেরকে ইনসাফ কায়েম করার জন্য। কি কায়েম করার জন্য? আরো জোরে বলতে হবে, কি কায়েম করার জন্য? আপনাদের আওয়াজ শুনে যারা মুনাফিক আছে, যারা জালেমদের দোসর আছে, তাদের ভিত প্রকম্পিত হবে, এমন আওয়াজ দিতে হবে। আর ভয় করার সময় নেই। যারা এই দেশে মাউথপিস কেড়ে নিয়েছে, আমি দীর্ঘদিন রাজশাহী চাপাইতে যেতে পারি নাই, আমাকে যেতে দেয় নাই ওরা, আমাকে প্রোগ্রাম করতে দেয় নাই। আমি কি আমার বাবার কথা বলতাম? আমি তো কোরআন থেকে তাফসীর করতাম। কি অপরাধ ছিল?
আমরা দেখেছি মাউথপিস কেড়ে নেওয়া হয়েছে, আলেমদেরকে কথা বলতে দেয় নাই, উঠে দেওয়া হয়েছে। অনেক মুফাসসিররা শেষ পর্যায়ে অনুরোধ করেছে একটু দোয়া করি, দোয়াও পর্যন্ত করতে দেয় নাই। কেন? দেখেছো আজকে উপরস্থ কর্মকর্তা থেকে নিচ পর্যন্ত আন্ডা ছাও বাছুর সহ সব পলাইতে বাধ্য হয়েছো। কেন হয়েছো? আলেমদের সাথে ধৃষ্টতা দেখানোর কারণেই। আল্লাহ পাক বলেন ইনসাফ কায়েম করো। কি কায়েম করতে হবে? ইনসাফ কায়েম করতে হবে। ইনসাফ কায়েম না করলে কিয়ামতের ময়দানে যেরকম ভাবে দুনিয়ায় শান্তি ফিরে আসবে না, এবং পরকালেও এই ব্যক্তিরা জালেমরা আল্লাহ রসুলের শাফায়াত পাবে। জালেমরা জুলুম করে চার কারণে, আগে বুঝতে হবে। বলে আমার সাথে খেয়াল করে কথাগুলো শুনবেন এবং কথা বলবেন, আমার সাথে আওয়াজ করে বলবেন। জালেমরা জুলুম করে কয় কারণে? চার কারণে। আর কিয়ামতের ময়দানে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ জোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফায়াত পাবে না পাঁচ শ্রেণীর লোক। কয় শ্রেণীর লোক? হাদিসের মধ্যে আছে কিয়ামতের কঠিন মুসিবত যখন কায়েম হয়ে যাবে, মানুষ সুপারিশের জন্য দৌড়াদৌড়ি করতে থাকবে, ঘুরতে থাকবে, কাকে পাওয়া যায়, আপন এমন কোন লোক পাওয়া যায় কিনা যার কাছে গেলে আজকে একটু সুপারিশ পাওয়া যায়। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সুপারিশ করবে এমন কোন লোক পাওয়া যায় কিনা, দৌড়াদৌড়ি করবে, ছুটাছুটি করবে, একবার যাবে বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করবে, ওই সময় আমার পেয়ারা নবীও ছোটাছুটি করবে উম্মতদেরকে বাঁচানোর জন্য। একবার মাকামে মাহমুদ যাবে, আর একবার যাবে হাউজে কাউসারের কাছে বিশ্ব নবী। আমার ভাইরা, বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার উম্মতরা পাইয়া খুশি হয়ে যাবে, দৌড়া গিয়া মুহাম্মদ আরবির কাছে চলে যাবে। চলে গেলে কি হবে? আল্লাহ রাসূল জানায় দেন, আমার সুপারিশ ওই ব্যক্তিরা পাবে না যারা মুশরিক হবে, শিরক করবে। ওই ব্যক্তিরা কোনোদিন আল্লাহর নবীর সুপারিশ পাবে না। এক নাম্বার কারা সুপারিশ পাবে না? যারা শিরক করবে। কথাগুলো বুঝতেছেন? পাঁচ শ্রেণীর লোক কি পাবে না? আল্লাহ রসুলের সুপারিশ শাফাআত পাবে না। এর মধ্যে এক শ্রেণী হচ্ছে যারা মুশরিক। আমার ভাইয়েরা, যারা পূজা মণ্ডপকে পছন্দ করে, পূজা মণ্ডপে গিয়ে যারা এটাকে ভালোবাসে, মহব্বত করে, কিছু একটা মনে করে, আমার ভাইয়া তার সামনে মাথা নত করে, এরা হলো মুশরিক। এরা ছাড়াও কিছু লোক আছে মাজারে গিয়া সিজদা দেয়, মাথা নত করে, এরাও হলো মুশরিক। এমনকি যেই ব্যক্তি আল্লাহর ওলি হতে পারে, কিন্তু যেই ব্যক্তি মারা গেছে তার কিছু দেওয়ার ক্ষমতা নাই, এমন ব্যক্তির কবরের পাশে গিয়ে যদি কিছু চায় সেও মুশরিক। জোরে বলেন ঠিক ঠিক না? এই মুশরিকদের আল্লাহ রাসূল শাফাআত করবেন না। 2 নাম্বার হলো সাহিবুল বিদআ, যারা বেদাতি হবে তাদেরকে আল্লাহ রাসূলকে করবেন না, সুপারিশ করবেন না। যারা সে কি হবে, সাহিবুল বিদআ হবে, এদেরকে সুপারিশ করবেন না। 3 নাম্বার হলো ইলহাকুদ দারার আলাল গায়র আলাল আখার, নিজে দোষ করে অন্যের উপরে যারা চাপায়া দেবে এমন লোকদের কেউ আল্লাহ রাসূল সুপারিশ করবে? আরো যারা বলেন সুপারিশ করবে। 3 নাম্বার খেয়াল আছে আপনাদের? বলেন 3 নাম্বার কি? যারা নিজে দোষ করবে, কুল্লু গালিন, যারা সীমা লঙ্ঘন করবে কিন্তু নিজে অপরাধ করে অন্যের উপরে দোষ চাপা দিবে, এমন লোক সমাজে আছে না নাই? এমন লোক আল্লাহ রাসূল সুপারিশ করবে না। 4 নাম্বার খেয়াল করে নাও, আল হাকিমুজ জালিম। আল্লাহ রাসূল বলেন চতুর্থ নাম্বার হলো ওই বাদশা যে বাদশা জালেম, জালেম বাদশাকে আল্লাহ রাব্বুল আলামিন কি করবে না সুপারিশ করবে? আরো চিল্লা বলতে হবে সুপারিশ করবে। আমার ভাইয়ারা, জালেমরা যখন জুলুম করে, আল্লাহ রাব্বুল আলামিন আল ইমরানের 178 নম্বর আয়াতের মধ্যে জানা দেন, ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা। আমি আল্লাহ তাআলা সুযোগ দিয়ে দেই, গুনাহ করার সুযোগ দিয়ে দেই, জুলুম করার সুযোগ দিয়ে দেই, কত জুলুম করতে পারো। এই বাংলার জমিনে অনেক মা তার বুক খালি হওয়ার কারণে গভীর রাত্রিতে আমার ভাইরা অস্ত্র বিসর্জন দিয়ে আল্লাহর কাছে দোয়া করেছে, বদদোয়া করেছে জালেমের বিরুদ্ধে। আমার ভাইরা কত আলেমের মা আল্লাহ তাআলার কাছে দোয়া করেছে, আমার কলিজার টুকরা সন্তান রে কবে মুক্তি দিয়া দেবে, এর জন্য আল্লাহর দরবারে দোয়া করছে কি করে নাই? আমার ভাইরা, আল্লাহ তাআলা এই জালেমকে যখন ঢিলা দিয়েছে, বাংলার জমিনের অনেক মানুষ বলেছে এর নামানো সম্ভব না, এত যাইব না, এর নামানো সম্ভব হবে না। আল্লাহ কয় যখন নামাবো তখন বুঝবা, এমন একটা শব্দ দিয়ে নামাবো যে শব্দ ট্যাগ লাগাইয়া বাংলার আলেমদেরকে ওরা অপমান করেছে। রাজাকার বলেছে, রাজাকার বইলা আলেমদেরকে রাজাকার শব্দ ট্যাগ লাগাইয়া অপমান করার চেষ্টা করেছে। এই রাজাকারের শব্দটা আল্লাহ বলেন তোর মুখে ট্যাগ লাগাইয়া দিলাম, এমন ভাবে লাগাইয়া দিলাম গোটা বাংলার ছোট বড় আবাল বনিতা ছাত্র ছাত্রী সবাই আমার বাইরে একই স্লোগান, তুমি কে আমি কে? জোরে বলেন না, তুমি কে? তুমি কে আমি কে? রাজাকার রাজাকার। হায় রে, এমন শব্দটা দামি হইয়া গেল যেই শব্দটার কারণে আল্লামা সাঈদীকে তোমরা কত অপমান করার চেষ্টা করেছো। ও বাংলার মুসলমানরা শুনে রাখো, আলেমদেরকে কখনো অপমান কইরা পার পাইবা না। আমি আল্লাহ তাআলা এই শব্দটা তাদের মুখে ছুড়ে দিয়ে তাদেরকে শেষ পর্যায়ে এই রাজাকারের ট্যাগ লাগাইয়া তাদেরকে আমি বাংলার জমিন থেকে এমন ভাবে বিদায় করলাম, যেমন ভাবে ফিরাউন তার অনুসরণীয় বাহিনীদেরকে নিয়ে লোহিত সাগরের মধ্যে আমি আল্লাহ তাআলা সুবাইয়া সুবাইয়া মারছি, কিন্তু তাদেরকে জমিন দিয়া আমি যাওয়ার সুযোগ দেব না। সাইদের কথাই তিনি বলেছেন, বাংলার জমিন থেকে যখন পালাবি তাদেরকে এমন ভাবে বহিষ্কার করা হবে, আল্লাহ তাআলা এমন ভাবে বহিষ্কার করবে ইঁদুরের গর্ত পর্যন্ত খুঁজে তোরা পাবি না। আমার ভাইয়েরা, শেষ পর্যায়ে কি হলো? জমিন দিয়ে তোদের সুযোগ হয় নাই, পালানোর সুযোগ হইল না। আল্লাহ বলেন, আখাযনাহুম বাগতা ফাইদা হুম মুবলিসুন। আল্লাহ তাআলা বলেন, আমি হঠাৎ করে ধরব, হঠাৎ করে ধরলাম, দুপুরের খাবার রেডি হয়ে গেছে, দুপুরের খাবার রেডি হয়ে গেছে। দেখে বেগতিক আল্লাহ না ধরতেছে, আল্লাহ ধরতেছে, টের পাইয়া কয় খাবার দরকার নাই, 5 মিনিট টাইম দে, আমি জাতির উদ্দেশ্যে একটা ভাষণ দিয়ে নেই। আল্লাহর কাছে শেষ পর্যায়ে ফিরাউন ও মালিক, আমি ঈমান আনলাম, আমি বুঝতে পারিছি মুসাই ঠিক, আমি ঈমান আনলাম। এবার জিবরাইল আইসা লোহিত সাগরের কাদাগুলো তুললা মুখের মধ্যে এমন ভাবে জাগতে ধরছে যাতে কালেমা মুখ দিয়ে না বের হয়। আল্লাহ তাআলা কি করেছেন, এমন ভাবে লোহিত সাগরের মধ্যে চুবাইয়া চুবাইয়া আমার ভাইরা ফটকা মাছের মতো মারছেন। আল্লাহ রাব্বুল আলামিন যখন তাকে ধরেছে, এই ধরার মতো ধরেছে, আল্লাহ বলেন না না, তোকে তোর বাসন এই নাপাক জবানি উম্মতের জন্য বাসন দেওয়ার সুযোগ আমি আল্লাহ তাআলা তোকে দেব না। আমার ভাইরা, ও ভাই, ইসলামী রাষ্ট্র।